৮০ টাকার স্যান্ডেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ২২ টাকা ৫০ পয়সায়, তাও আবার সরাসরি ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে এবং হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে এই স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন। বর্তমান মার্কেটে কিন্তু এই পঞ্চ জুতা দিয়ে রমরমা বিজনেস চলতেছে, কারণ এই সামনে শীতের মৌসুমে কিন্তু এই জুতা প্রচুর পরিমাণে চলে এবং এই জুতা বিক্রি করে কিন্তু আপনি প্রতিদিন ২,০০০ থেকে ২৫০০ টাকা এবং ১৫০০ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই সাধারণত পঞ্চ স্যান্ডেল দিয়ে এত টাকা কিভাবে ইনকাম করা যায়। তার আগে আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন, কারণ আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারের কারণে কিন্তু যারা বেকারগ্রস্ত আছেন আপনার আশেপাশে, সেই বেকারগ্রস্ত ভাইদের কিন্তু একটি বিশাল উপকার হয়ে যায়, তারা কিন্তু বিজনেস করার জন্য আগ্রহী হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে মাত্র অল্প পুঁজি নিয়ে ৮ থেকে ১০,০০০ টাকা, ৬,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি প্রতিদিন ১,০০০ টাকার উপরে কিভাবে ইনকাম করবেন। এই যে জুতা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত কোয়ালিটির জুতা। এই জুতাগুলো কিন্তু সাধারণত আপনি দোকান থেকে কিনতে গেলে আপনার কাছ থেকে মূল্য রাখবে মিনিমাম ৬০ থেকে ৮০ টাকা। এই ৬০ থেকে ৮০ টাকার জুতা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ২২ টাকা ৫০ পয়সায়। আপনাদেরকে আমরা বিভিন্ন রকমের ক্যাটাগরির কোন স্যান্ডেলের কি প্রাইস আপনাদেরকে আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে ডিটেলে জানাবো। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমাদের কাছে আছে চার ক্যাটাগরির স্যান্ডেল, চার ক্যাটাগরির স্যান্ডেল। এখানে সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাবো এই যে লেডিস স্যান্ডেলটা। এই লেডিস স্যান্ডেলটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ২২ টাকা ৫০ পয়সা এবং এই স্যান্ডেলের মধ্যে কিন্তু চারটা সাইজ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্যান্ডেলের বান্ডিল, এই বান্ডিলের মধ্যে মূলত চারটা সাইজ থাকবে, ৩ নাম্বার, ৪ নাম্বার, ৫ নাম্বার, ৬ নাম্বার, যাতে এগুলো বিক্রি করার সময় সাইজগতভাবে কাস্টমারদের কোনো প্রবলেম না হয়, সেই জন্য সাধারণত আমরা চারটা সাইজ কিন্তু দিয়ে থাকি। এবং এই চারটা সাইজের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটি কালারের স্যান্ডেল, তিনটা কালারও থাকবে, যে কোনো তিনটা কালার এবং বিভিন্ন রকমের সুন্দর সুন্দর বিভিন্ন নকশা ডিজাইন কিন্তু এই স্যান্ডেলের মধ্যে পেয়ে যাবেন। এটি হচ্ছে কালো বেল্টের স্যান্ডেল। আরেকটা আপনাদেরকে দেখাবো জেন্টস স্যান্ডেল। এই যে জেন্টস, এই যাদের পা বড় বা জেন্টস SLM sandal গুলো পছন্দ করেন তাদের জন্য এই স্যান্ডেলটি, এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র ২৪ টাকা ১৭ পয়সা, ২৪ টাকা ১৭ পয়সা পেয়ে যাবেন। এই স্যান্ডেলগুলো সাধারণত দোকানে ৭০ থেকে ৮০ টাকা বিক্রি হয়। এবং এই স্যান্ডেলের দামের পাশাপাশি আপনাদের কাছে দেখাবো কোন সিস্টেমে বিজনেস করলে আপনারা প্রতিদিন ১,০০০ টাকার উপরে বিজনেস করতে পারবেন এবং কাস্টমাররা আপনাদের কাছে এসে মাল নিয়ে যাবে, আপনাদেরকে কাস্টমার ডাকতে হবে না, কাস্টমার আপনাদের কাছ থেকে এসে মাল নিয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি মনোযোগ দিয়ে দেখবেন, তবে কিন্তু সম্পূর্ণ একটি বিজনেস আইডিয়া আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে SLM পুরুষদের স্যান্ডেল, এটি হচ্ছে কালো ফিতা, রঙিনের মধ্যে কালো ফিতা। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ২৪ টাকা ১৭ পয়সা এবং এটি ডর্জন হচ্ছে ২৯০ টাকা ডর্জন। যারা আরো কোয়ালিটিফুল জুতা পছন্দ করেন, যেমন এরকম এই যে রঙিন হচ্ছে আপনার সোল্ড প্লাস এরকম রঙিন ফিতা, আমরা কিন্তু সাধারণত খুব উন্নত কোয়ালিটির সোল্ড দিয়ে থাকি, যে সোল্ড গুলো ব্যবহার করলে আপনার বিক্রি করার পরে কাস্টমারের পায়ে বিঁধবে না, এরকম অনেক কমপ্লেন আছে। বি গ্রেডের স্যান্ডেল মার্কেটে পাওয়া যায়, আরো কম দামি স্যান্ডেল, কিন্তু সেগুলো বিক্রি করার পর এক সময় দেখা যায় এই যে সোল্ডের যে ব্যাপারটা, এটা পায়ে এক সময় বিঁধে। এই বিঁধে যাওয়ার কারণে কিন্তু বেশি দিন এই স্যান্ডেলগুলো ইউজ করতে পারে না। কিন্তু আমরা যে কোয়ালিটির স্যান্ডেল দিয়ে থাকি খুবই কমফোর্ট ফিল করবে এই স্যান্ডেলগুলো, এবং এই সোল্ডের সাথে হচ্ছে রঙিন ফিতা, কালার ম্যাচ করা। কাস্টমাররা কিন্তু সাধারণত এই স্যান্ডেলগুলাই বেশি ব্যবহার করে, বিশেষ করে মহিলারা। তো এই রঙিন সোল্ড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 23 টাকা 33 পয়সা, এবং এটি আমরা রাখতে পারবো হচ্ছে 180 টাকা ডর্জন। 180 টাকা ডর্জনে আমাদের কাছ থেকে রঙিন সোল্ড প্লাস রঙিন সোল্ডের ফিতা পেয়ে যাবেন। 4 নম্বরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম ছেলেদের স্যান্ডেল। ছেলেদের স্যান্ডেল এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস, 25 টাকা পিস, এবং এটি 300 টাকা ডর্জন। দাম বাড়তি হওয়ার কারণ হচ্ছে রঙিন সোল্ড এবং রঙিন ফিতা। আপনাদেরকে সাধারণ এক্সাম্পল দিয়ে আমরা বুঝাই, যদি আপনারা এইভাবে আপনারা খেয়াল করেন জিনিসটা, এটা রঙিন সোল্ড, এটাও রঙিন সোল্ড, এটা রঙিন ফিতা, এটা হচ্ছে কালো ফিতা। ডিফারেন্ট কোথায়? ডিফারেন্ট হচ্ছে 10 টাকা কমে যাবে এই কালো ফিতার কারণে। আপনারা চাইলে এইভাবেও বিক্রি করতে পারেন। যারা এই স্যান্ডেলটি নিতে চান এবং স্যান্ডেলের বিজনেসটি করতে চান, তারা কিন্তু সর্বনিম্ন 25 ডজন মালের অর্ডার করতে হবে। 25 ডজনের নিচে কিন্তু আমরা এই রেটে স্যান্ডেল আপনাদেরকে দিতে পারবো না। মিনিমাম আপনাকে 25 ডজন স্যান্ডেল অর্ডার করতে হবে। এখন আমরা আসি কিভাবে আপনারা প্রতিদিন 1000 টাকার উপরে বেশি ইনকাম করবেন এই স্যান্ডেল শুধুমাত্র বিক্রি করে। শীতের মৌসুমে কিন্তু এই স্যান্ডেলগুলো প্রচুর চলে। আপনি যদি আপনার এলাকায় একটা অটো গাড়ি নেন, অটো ভ্যান নেন, কিংবা আপনার একটা ভালো জনসমাগম এলাকায় একটি মাইকিং প্রচার করে বিক্রি করেন, 3 জোড়া স্যান্ডেল 100 টাকা, এরকম 3 জোড়া স্যান্ডেল যদি 100 টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনার শতকরায় 20 থেকে 25 টাকা করে প্রফিট হবে। এবং আপনি কিন্তু এই 3 জোড়া স্যান্ডেল 100 টাকায় বিক্রি করে প্রতিদিন 100 সেটের উপরে স্যান্ডেল কিন্তু বিক্রি করতে পারেন। যদি প্রতি স্যান্ডেলে, প্রতি প্যাকেজে যদি আপনি 25 টাকা করেও প্রফিট করেন, তাও কিন্তু আপনার 100 সেট মাল যদি আপনি বিক্রি করেন, 100 প্যাকেজ মাল যদি আপনি বিক্রি করেন, তাও কিন্তু আপনার প্রতিদিন 2500 টাকা করে একটা অ্যাভারেজ মুনাফা থাকবে। তো বন্ধুরা, কিভাবে এই বিজনেসটা করতে পারেন আরো যদি ডিটেল জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছ বাজার, মাছের আড়ত, তার পাশে একটি মসজিদ আছে। এখানে দাঁড়ায় যদি আপনি আমাদেরকে ফোন দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবো। এবং আমাদের বিল্ডিং এর ঠিকানা হচ্ছে হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, 29/7/3। এই লিফটের দুই তলায় কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। এবং যদি আমাদের বিল্ডিং না চেনেন, সেক্ষেত্রে ওই যে মাছ বাজার মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরো আরো বিজনেস আইডিয়া কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, শুধু স্যান্ডেল না, স্যান্ডেলের বাইরেও এইচআই ট্রেডিং এজেন্সি আরো অনেক অনেক রকমের প্যাকেজ বিজনেস করে থাকে। সিজন ওয়াইজ কোন সিজনে কি প্যাকেজ চলবে, কোন প্যাকেজটা চালালে কাস্টমাররা বেশি বেশি সেলস করতে পারবে, বেশি বেশি ইনকাম করতে পারবে, সমস্ত আইডিয়া এইচআই ট্রেডিং এজেন্সিতে কিন্তু দেওয়া হয়। তো বন্ধুরা, যারা নতুন আছেন আবারও বলছি, বিভিন্ন রকমের বিজনেস আইডিয়া যদি পেতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই সব সময় থাকবেন।